হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। সো দেখো, আজকে মূলত শীতকাল রচনা, খুবই গুরুত্বপূর্ণ একটা রচনা। সো দেখো, আমি খুব সহজ ভাষায় লিখে দিছি, তোমরা ইজিলি বুঝতে পারবা এবং এটা যদি সম্পূর্ণ তোমরা লিখতে পারো ইনশাআল্লাহ ভালো মার্ক পাবা। সো দেখো, প্রথমে রয়েছে হচ্ছে ভূমিকা। ভারতবর্ষ ষড়ঋতু দেশ, ছয়টি ঋতুর মধ্যে শীত অন্যতম একটি ঋতু। এ সময় চারদিক ঘন কুয়াশায় ঢাকা থাকে এবং প্রচণ্ড শীত পড়ে। শীতকালে দিন ছোট এবং রাত বড় হয়। বসন্ত ঋতুর আগে শীতের আগমন ঘটে। প্রকৃতিকে কুয়াশার চাদরে জড়িয়ে আবির্ভাব ঘটে শীতকালের। কবি বলেছেন, হিম হিম শীত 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 বুড়ি এলোরে, কনকনে ঠান্ডায় দম বুঝি গেল রে। তো অবশ্যই তোমরা এই এতটুকু দিবা যে কবি কি বলেছে, এটুকু দিলে ভালো মার্ক পাবা। সো দেখো, এরপর রয়েছে শীতের সময়সীমা। ছটি ঋতুর মধ্যে পঞ্চম ঋতু হচ্ছে শীত। পৌষ ও মাঘ এই দুই মাস মূলত শীত থাকে। ইংরেজি বর্ষপঞ্জি অনুসারে নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত শীত অনুভূত হয়ে থাকে। শীতকালের বৈশিষ্ট্য দেখো, শীতকাল প্রধানত শুষ্ক এবং দিনের তুলনায় রাত হয় দীর্ঘ। এ সময় কুয়াশা ও শিশির পড়ে। ডিসেম্বরের মাঝামাঝি থেকে ফেব্রুয়ারির মাঝামাঝি শীতকাল হলেও বাস্তবে কিন্তু নভেম্বর থেকেই হালকা শীত অনুভূত হয়। উত্তরে হিমেল হাওয়া বইতে থাকে, ফলে শীতলতা বৃদ্ধি পায়। জানুয়ারি মাসের গড় তাপমাত্রা দেশের উত্তর পশ্চিমাঞ্চল এবং উত্তর পূর্বাঞ্চলে উনিশ সেলসিয়াস থেকে শুরু করে পূর্বাঞ্চলীয় অঞ্চলে বিশ থেকে একুশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বজায় থাকে। বৃষ্টিপাতের পরিমাণ নগণ্য এ সময়। প্রাকৃতিক অবস্থা দেখো, শীতকালে উত্তর থেকে শীতকালে উত্তর থেকে ঠান্ডা শুষ্ক বাতাসে বইতে থাকে। সূর্য এ সময় দক্ষিণ থেকে হেলে পড়ে। সূর্যের তাপ অনেক কমে যায়। এই সময় রাত্রে শিশির পড়ে। ভোরবেলা চারদিক কুয়াশায় ঢেকে যায়। শীতকালে দিন ছোট এবং রাত্রি বড় হয়। কোনো কোনো গাছের পাতা ঝরে যায়। গোলাপ, গাঁদা, চন্দ্রমল্লিকা এবং নানা রকম মরশুমি ফুলে চারদিক ভরে যায়। তো দেখো, উৎসব। শীতকালের প্রধান উৎসব হচ্ছে সরস্বতী পূজা। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এবং বাড়িতে এই পূজা হয়ে থাকে। এছাড়া আছে বড়দিন, নবান্ন, পৌষ, প্রাবণ্য। বাড়িতে বাড়িতে চলে পিঠে পিঠে পায়েসের আয়োজন। ভ্রমণ ও বনভোজনের উপযুক্ত সময় এই শীতকাল। শীতকালে সার্কাস ও নানা রকম মেলাও বসে থাকে। দেখো, শীতের সকাল। কুয়াশার চাদরে মোড়া শীতের সকাল হাড় হিম করা ঠান্ডা নিয়ে শুরু হয়। এ সময় এক ফালি রোদ সকলের কাছে বহুল প্রতীক্ষিত। গ্রাম কিংবা শহর সব জায়গাতেই কিন্তু একটি ভিন্ন আমেজ তৈরি হয় এই শীতকালে। শীতের সকালে এক অজানা অলসতা ভর কমে করে মানুষের মধ্যে। ল্যাপ মুড়ি দিয়ে ঘুমিয়ে থাকতেই স্বর্গীয় সুখ অনুভূত হয়। গ্রামের মাঠে মাঠে কুয়াশা ভেদ করে চাষে নয়তো গবাদি পশু নিয়ে বের হয় কর্মঠ মানুষেরা। অনেকে খড়কুটো জেলে জেলে আগুন পোহায়।
খেজুর রস সংগ্রহকারীরা বেরিয়ে পড়ে তাদের কাজে। আবার এ সময় পাহাড়ি এলাকাগুলি বরফাচ্ছন্ন হয়ে থাকে। সারা রাত তুষারপাতের পর সকালের দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর। দেখো শীতের কিছু উপকারিতাও রয়েছে। শীতকালে নানা রকম শাকসবজি জন্মায়, যেমন পালং, মূলো, বিভিন্ন রকম কপি, টমেটো, বেগুন, পেঁয়াজ, আলু, সিম, মটরশুঁটি, বীজ, গাজর ইত্যাদি। খেজুরের রস এবং খেজুরের গুড় এই সময় পাওয়া যায়। এ সময়ের প্রধান ফুল ফল হচ্ছে কুল, কমলা লেবু এবং নাশপাতি। শীতকালে মানুষের পরিশ্রম এবং হজম করার ক্ষমতাও বাড়ে। এই ঋতুতে অসুখ অসুখ বিসুখ কম হয়। শীতকালীন মনোরম আবহাওয়াতে মানুষ বিভিন্ন জায়গায় বেড়াতে যায়, চড়ুইভাতি চলে, চড়ুইভাতি করে। মানুষের ক্লান্তি কম হয়, ফলে অনেক বেশি পরিশ্রমও করতে পারা যায়। দেখো এর কিছু অপকারিতাও রয়েছে। দরিদ্র মানুষ শীতের প্রয়োজনে পোশাক কিনতে পারে না, তারা শীতে খুব কষ্ট পায়। এ সময় হাত পা ফেটে যায়। অনেক বয়স্ক মানুষ শীতের তীব্রতা সহ্য করতে পারে না, প্রাণহানি ঘটে। এ সময় মানুষের মশার উপদ্রব বাড়ে, ডেঙ্গুর মতো প্রাণঘাতী অসুখ ও ছড়ায় মারাত্মকভাবে। শীতের শেষে বসন্ত রোগেরও প্রভাব দেখা যায়। তো শেষে রয়েছে দেখো উপসংহার। বেশিরভাগ মানুষের কাছেই প্রিয় ঋতু হলো শীত এবং শীত আসে আমাদের প্রকৃতিকে বদলে দিতে, নতুন করে প্রকৃতিকে সাজিয়ে দেওয়ার পূর্ব প্রস্তুতি হলো শীত। শীতের রিক্ততা পুরনো পাতা ঝরিয়ে দিলেই নতুন পাতা নিয়ে আসে স্বররাজ্য বসন্ত, ঋতুরাজ্য বসন্ত। ধীরে ধীরে উত্তরের বাতাস কমে আসে, দিন বড় হতে থাকে, শীতের বিদায় নেওয়ার সময় এগিয়ে আসে। তো এটাই ছিল মূলত শীতের শীতকাল রচনা। খুবই গুরুত্বপূর্ণ একটা রচনা। অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত লেখার চেষ্টা করবে এবং হাতের লেখা অবশ্যই সুন্দর করবা, কারণ হচ্ছে হাতের লেখা যত সুন্দর করে মার্ক কিন্তু তত বেশি পাবা, ঠিক আছে? তুমি যদি হাতের লেখা সুন্দর না করো তো যতই বড় দাও কোনো কাজ হবে না। অবশ্যই হাতের লেখা সুন্দর করতে হবে। এবং আমার দেখো চ্যানেলে আরও ভালো ভালো গুরুত্বপূর্ণ রচনা রয়েছে, তো অবশ্যই তোমরা ওগুলো দেখবা। সো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।